আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আজকে খুব বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা দেখার ফলে আপনার হয়তো পকেটের অনেকগুলো টাকাই বেঁচে যাবে এবং আপনার বেঁচে যাবে সেই সাথে অনেক সময়। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই তথ্যটি আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাই। তো এখন আপনারা যারা ফেসবুকে একটু ঘোরাঘুরি করেন, একটু ঘাটাঘাটি করেন, তাদের চোখের সামনে অবশ্যই এইরকম পোস্টগুলো এসেছে, যেটা হচ্ছে এমপিওভুক্ত স্কুল ও কলেজে শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ। তো আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, রিসেন্ট সামনেই কিন্তু উনিশতম নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ উনিশতম নিবন্ধনের সার্কুলার দিবে। তো এটাকে কেন্দ্র করেই অনেক মানুষ, অনেক প্রতিষ্ঠান তো এইরকম কোর্সগুলো বিক্রি করার প্রবণতা তাদের মাঝে বেড়ে গেছে। তো আমি আজকে নমুনা হিসেবে আপনাদের সাথে দুইটা তিনটা শেয়ার করব। তো এগুলার নাম, এরপরে ফোন নাম্বার আমি যতটুকু পেরেছি আমি সব হাইড রাখার চেষ্টা করেছি, কারণ আমি তাদের প্রতি সম্মান রেখেই, কাউকে আমি ছোট না করার লক্ষ্যেই আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আপনারা যেটা দেখতে পারবেন, এমপিওভুক্ত স্কুল ও কলেজে শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ। তার মানে এখানে নিবন্ধন যে পরীক্ষাটা আছে সেটাকে কিন্তু ইন্ডিকেট করা হয়েছে। তো ঘুরায় পেঁচায় যেটা সবগুলা কিন্তু সেম একই। এই যে দেখেন, এমপিওভুক্ত স্কুল ও কলেজে শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এটা আচ্ছা, এখানে বিষয় হচ্ছে ভর্তিকৃত কোর্সসমূহ। এখানে মেন যে বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, একটা হচ্ছে ফাইন আর্ট, চারু ও কারুকলা, ফিজিক্যাল এডুকেশন, শারীরিক শিক্ষা, কম্পিউটার টেকনোলজি, আইসিটি, আইসিটি যেটা, এই তিনটার কিন্তু বেশ ভালো ডিমান্ড আছে। আপনি বলতে পারবেন না যে এই তিনটার ডিমান্ড নেই, এই তিনটার ডিমান্ড অবশ্যই আছে। তার মানে এরা যেটা দিতেছে এটার কিন্তু পিছনে বেশ ভালো একটা সাইকোলজি কাজ করতেছে। আমি আপনাদের সাথে এই জিনিসটা সব শেয়ার করব। এরপর আমরা দেখে নিই এইটা, এটাতে কিন্তু সেম একই, এমপিওভুক্ত স্কুল ও কলেজে সহকারী শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ। তার মানে আপনি তাদের এখানে যদি একটা কোর্স করেন তাহলে আপনি এমপিওভুক্ত স্কুল বা কলেজে অনায়াসেই চারু ও কারুকলা, আইসিটি অথবা শারীরিক শিক্ষার যে কোনো একটা আপনি টিচার অনায়াসে হতে পারবেন। তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট আছে তাদের এটার মাধ্যমে কিন্তু সেম এটাই বোঝাচ্ছে। থার্ডে যদি আমি একটা দেখি, চারু ও কারুকলা কোর্সে ভর্তি চলছে। এখানে শুধু তারা চারু ও কারুকলাকে ইন্ডিকেট করছে। তো অনেক প্রতিষ্ঠানে দেখা যায় হয়তো একটা থেকে দুইটা, অনেক প্রতিষ্ঠানে হয়তো তিনটা আছে, অনেক প্রতিষ্ঠানে দেখা যায় একটার সার্টিফিকেশন আছে বা একটার অনুমোদন আছে। তো যে যেমনভাবে অনুমোদন পেয়েছে সে তেমনভাবেই এটার পাবলিসিটি বা এই পোস্টগুলোকে পোস্ট করতেছে। তো এই হচ্ছে তাদের বিষয়। এখন আমি ভিডিওর প্রথমে যেটা বললাম যে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনার সময় যেমন বেঁচে যাবে তেমনি বেঁচে যাবে আপনার টাকা। তো এটা আমি কেন বলছি এবং এটার পিছনে যুক্তিগুলা কি, এটা আপনি সব বুঝে যাবেন। তার আগে আমরা একটা জিনিস একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি।
সাপোজ ধরেন আপনি ধরেন আপনি জুলজি ডিপার্টমেন্টের কোনো একটা স্টুডেন্ট বা হচ্ছে বোটানি ডিপার্টমেন্টের কোনো একটা স্টুডেন্ট। এখন আপনি কম্পিউটার টেকনোলজি খুব ভালো পারেন, কিন্তু এখানে একটা বিষয় হইতেছে, আপনি তাদের কাছ থেকে এক বছরের একটা কোর্স করার মাধ্যমে কি এইরকম আইসিটি শিক্ষক হওয়ার উপযুক্ত হবেন? বা আপনি যখন এই নিবন্ধন পরীক্ষা খুব ভালোভাবে আপনি একটা পারফর্ম করলেন, সে এরপরে আপনার দেখা গেল আপনাকে ভাইভায় ডাকলো, তো ভাইভাতে যখন আপনাকে ডাকবে, আপনার যখন ব্যাকগ্রাউন্ড তারা জানবে এবং যখন দেখবে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড একটা এবং আপনি শুধুমাত্র এই কম্পিউটার টেকনোলজির উপরে আবেদন করছেন, যে জায়গায় কম্পিউটার টেকনোলজিতে আবেদন করার জন্য আপনার ব্যাকগ্রাউন্ড থাকার কথা অন্যটা, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আরেকটা। যেমন কম্পিউটার টেকনোলজিতে আপনি যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সিএসসি থাকতে হবে, অর্থাৎ অথবা হচ্ছে আপনার কারিগরি কোনো একটা বোর্ড থেকে আপনার কম্পিউটারের উপর কোনো একটা ডিপ্লোমা থাকতে হবে। অর্থাৎ আপনার আপনি যে পড়াশোনা করছেন, আপনার পড়াশোনার মধ্যে অবশ্যই কম্পিউটার রিলেটেড কিছু একটা থাকতে হবে, একটা ডিগ্রি থাকতে হবে। এরপরে আপনি এখানে অ্যাপ্লাই করলে আপনার অনায়াসেই হয়ে যাওয়ার একটা চান্স আছে। আপনি যদি তাদেরকে তাদের প্রশ্নের উত্তরগুলো যদি দিতে পারেন, সব কিছু যদি ঠিক থাকে, তার মানে হচ্ছে সেখানে আপনি নিবন্ধনে টিকে যাওয়ার একটা চান্স আছে, তার মানে আপনার দিক থেকে আপনি সলিড। কিন্তু আপনি যখন জুলজি ডিপার্টমেন্ট বা আদার্স কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে আপনি কম্পিউটার টেকনোলজির জন্য অ্যাপ্লাই করবেন, যে জায়গায় আপনার কম্পিউটার টেকনোলজির কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডই আপনার এই পড়ালেখার মধ্যে নাই বা আপনার ডিগ্রির মধ্যে নাই, সে জায়গায় কি আপনাকে এটা অ্যাপ্রুভ করবে? আপনি বলতে পারেন যে এখানে তো আমার এক বছর বা ছয় মাসের একটা ট্রেনিং আছে। আপনার ছয় মাস বা এক বছরের এই ট্রেনিংয়ের সার্টিফিকেট তারা কোনো মূল্যায়নই করবে না। কেন মূল্যায়ন করবে না? কিছু কিছু ক্ষেত্রে তারা মূল্যায়ন করবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা মূল্যায়ন করবে না। এখন মূল্যায়ন না করার কারণটা কি? কারণ হচ্ছে কম্পিউটার টেকনোলজি বা আইসিটি যারা শিক্ষক হবে, ধরেন কেউ ডিপ্লোমার একটা সার্টিফিকেট নিয়ে আসলো, সে এসএসসির পরে ডিপ্লোমা করছে চার বছর বা এইচএসসির পরে সে ডিপ্লোমা করছে, তো অন্যদিকে হচ্ছে আরেকজন এইচএসসির পরে সিএসসি থেকে পড়ে আসছে। তো সিএসসিতে পড়া একটা স্টুডেন্ট, এরপর ডিপ্লোমা করা একটা স্টুডেন্ট, যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডই হচ্ছে কম্পিউটার রিলেটেড, তো তাদের ক্ষেত্রে আপনার ওই ছয় মাস বা এক বছরের এই সার্টিফিকেটটা কতটা ভ্যালুয়েবল বলে আপনার কাছে মনে হয়, আপনি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ইউনিভার্সিটিতে কিন্তু সবগুলো সাবজেক্ট থাকে না, এই জন্য হয়তো এটা অনেকের অজানা, কিন্তু এরকম একটা সাবজেক্ট থাকে যেটার নাম হচ্ছে ফ্যাকাল্টি অফ ফাইন আর্টস। আচ্ছা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলা অনুষদে মোট আটটি বিভাগ আছে, যেমন ড্রয়িং, পেইন্টিং, চিত্র অঙ্কন, এইরকম অনেকগুলো আছে। আপনি এখন এখান থেকে যে কোনো একটাতে আপনি ডিপ্লোমা করতে পারেন, তার মানে আপনার ডিপ্লোমার বয়স হচ্ছে চার বছর।
এরপর হচ্ছে আপনি এটার উপর আবার মাস্টার্স করলেন, মাস্টার্স হচ্ছে দুই বছর, তার মানে আপনার এই চারু ও কারুকলা, যেটা এই যে আমি এখানে দেখাচ্ছি, শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষার জন্য আপনার ছয় বছরের একটা অভিজ্ঞতা আছে। এটা কিন্তু এটা কিন্তু এক বছর বা ছয় মাসের কোনো অভিজ্ঞতা না। আপনি এখানে করলে হয়তো ছয় মাস বা এক বছর একটা অভিজ্ঞতা পাবেন। তার মানে আপনি ছয় মাস বা এক বছরের একটা অভিজ্ঞতা পাচ্ছেন এইখান থেকে। আর অন্যদিকে আপনার একটা ফ্রেন্ড, সাপোজ আপনি মনে করতে পারেন আপনার একটা ফ্রেন্ড, সে পাচ্ছে কত বছর? সে পাচ্ছে ছয় বছর একটা অভিজ্ঞতা। এখন সে কি আপনাকে চাকরি দিবে নাকি ছয় বছরের যার অভিজ্ঞতা আছে তাকে সার্টিফিকেশন দিবে? যে জায়গায় আপনার শারীরিক শিক্ষার বা ফিজিক্যাল এডুকেশনের কোনো ব্যাকগ্রাউন্ডই নেই, আপনার এডুকেশনাল কোনো ব্যাকগ্রাউন্ডই নেই, সে জায়গায় আপনাকে কেন সে সার্টিফিকেশন দিবে? তো এটাই হচ্ছে আমার মূল বিষয়। তো অনেকেই এইরকম না বুঝে এগিয়ে যান, কিন্তু পরবর্তীতে আসলে হতাশ হয়ে ফিরে আসেন। তো তাদের জন্য আসলে আমার এই আজকের এই ভিডিওটা। তো এরপরেও যদি কেউ মনে করেন যে আপনারা এরকম কোনো কোর্স করবেন বা আপনারা যে প্রতিষ্ঠানে গেছেন সেই প্রতিষ্ঠানের যে ওনার আছে বা যে টিচার আছে তারা আপনার মগজ ধুলাই করে দিছে, আপনি এখন এখানে ভর্তি হবেনই, আপনি ভর্তি হইতে পারেন। তবে এর মানে যে এই যে আপনি এই সার্টিফিকেট দিয়ে চাকরি পাবেনই না এমন নিশ্চয়তাও নাই। তবে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো। সাপোজ আপনি এমন একটা জায়গায় অ্যাপ্লাই করছেন, কিছু কিছু ক্ষেত্রে এটা কাজ হবে। যেমন আপনি ধরেন এমন একটা স্কুলে অ্যাপ্লাই করছেন যে জায়গায় শারীরিক শিক্ষার ব্যাকগ্রাউন্ডে, যে জায়গায় তো আপনি এমন একটা জায়গায় অ্যাপ্লাই করছেন তো যেখানে শারীরিক শিক্ষার টিচার নিবে, ভালো কথা, সবাই অ্যাপ্লাই করছে যারা বিভিন্ন ক্যাটাগরি থেকে আসছে, মানে বিভিন্ন সাবজেক্ট থেকে আসছে, যাদের শারীরিক শিক্ষার সাথে কোনো মিল নাই। সেক্ষেত্রে আপনি যদি এই সার্টিফিকেটটা দেন সেক্ষেত্রে আপনাকে তারা একটু ভ্যালুর দিকে রাখবে, তারা আপনাকে ভ্যালু দিবে। কিন্তু যদি সেক্ষেত্রে এইরকম ফাইন আর্টসের চার বছর এবং দুই বছরে মাস্টার্স করা কেউ আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু একদম মাঠের বাইরে। আশা করি ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যাওয়ার সময় অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, এবং সেই সাথে আপনার প্রিয় মানুষ এবং আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হয়ে যাবে পরের আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।